দেশজুড়ে সেনা মোতায়েন, চলছে curfew, চলছে সেনাসহ আইন প্রয়োগকারী সংস্থার টহল। curfew অমান্য করলে এক বছরের কারাদণ্ড ও জরিমানা, ডিএমপি। রবি থেকে সোম দুই দিন সাধারণ ছুটি ঘোষণা। গণমাধ্যম curfew র আওতামুক্ত। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘটিত নৈরাজ্য নাশকতা রোধে সারা দেশে curfew জারি ও সেনা টহল জোরদার করা হয়েছে। সশস্ত্র বাহিনীর সদস্যরা গতকাল curfew জারির প্রথম দিনেই সংঘাতপ্রবণ এলাকাগুলোয় সতর্ক পাহারায় নিয়োজিত ছিলেন। রাজধানীসহ বিভিন্ন স্থানে রাস্তায় সন্দেহ হলেই গাড়ি ও পথচারীদের তল্লাশি করেন তারা। রাজধানীর মিরপুর দশ, মহাখালী, বিজয় সরণি, শাহবাগ, পল্টন, মগবাজার, তেজগাঁও, আগারগাঁও, শ্যামলী সহ বিভিন্ন স্থানে সেনা সদস্যদের টহল দিতে দেখা গেছে। ঢাকার বাইরেও গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোই ছিল সশস্ত্র বাহিনীর উপস্থিতি। একান্ত প্রয়োজনে বের হলেও যে কাউকে মুখোমুখি হতে হয়েছে জিজ্ঞাসাবাদ ও তল্লাশির। এমন পরিস্থিতিতে দু একটি ব্যক্তিগত যান ছাড়া রাস্তায় কোনো গাড়ি চলাচল করেনি। এমনকি দোকানপাটও খোলেননি ব্যবসায়ীরা। জননিরাপত্তার কথা ভেবে রাজধানীর বিভিন্ন প্রধান সড়ক বন্ধ করে দেন সেনা সদস্যরা। গতকাল দিনের বেশিরভাগ curfew এর আওতামুক্ত থাকা অ্যাম্বুলেন্স, গণমাধ্যম, ফায়ার সার্ভিস ও জরুরি পরিষেবার গাড়ি চলাচল করেছে। এই দিন পেশাজীবীদের নিজ নিজ প্রতিষ্ঠানের পরিচয়পত্র দেখে ছাড়তে দেখা গেছে। শুক্রবার রাতে শুরু হওয়া curfew র প্রথম ধাপ শেষ হয় গতকাল দুপুর বারোটায়। দ্বিতীয় ধাপ শুরু হয় দুপুর দুইটায়, যা সোমবার বেলা তিনটায় শেষ হয়। দুই ঘন্টা শিথিল রেখে বিকাল পাঁচটা থেকে curfew চলবে অনির্দিষ্টকাল পর্যন্ত। রাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানদের বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এ তথ্য জানান।